বজকর শহর চবিনি দর খরুশ است ولی دانا دری معنا که گوش است. نه بلبل برغلش تسبیح خانست که هر کاری بتسبیحش زبانست. ذکر حق آمد غذایی روح را، مرهم آمد ای دل مجروح را. لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেন, হে মুমিনেরা, তোমরা সাহায্য প্রার্থনা করো সালাত, সবর ও সালাতের মাধ্যমে, নিশ্চিত আল্লাহ পাক সাবিরিনদের সাথেই থাকেন। রহমতের নবী বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন। আল্লাহ পাক যার কল্যাণ চান, ভালো চান, তাকে মুসিবতের দ্বারা পরীক্ষা নেন। আয়াত হাদিসের তরজমা শেষ। আল্লাহ পাক আয়াতের মাধ্যমে গোটা দুনিয়ার মুমিনকে সাহায্য প্রার্থনার প্রতি উদ্বুদ্ধ করলেন। মুমিনকে বললেন, তোমরা সাহায্য প্রার্থনা করো। সাহায্য প্রার্থনা করার কথা বললেন, কারণ কি? সাহায্য তো ওই ব্যক্তির প্রয়োজন যে নিজে একা চলতে পারে না, তার অন্যের সাহায্যের প্রয়োজন। দ্বিতীয় কথা, সাহায্য মুমিনকে চাইতে বললেন কেন? যদি সাহায্য সবারই প্রয়োজন হয় তো সবাইকেই বলতেন, শুধু মুমিনকে আল্লাহ কেন বললেন তোমরা সাহায্য প্রার্থনা করো? এর কারণ হলো আল্লাহ পাক জান্নাত শুধু মুমিনকে দিবেন, কোন বেঈমানকে কখনোই জান্নাত দিবেন না।
জান্নাত কারা পাবে বলেন? বলেন বলেন। একমাত্র মুমিনেরা। কোন বেঈমান কখনো জান্নাত পাবে না। যদিও হাদিস শরীফে নবী বলেন, পৃথিবীতে যত মানুষ এসেছে, আসতেছে, আসবে, সবার নামে জান্নাতে আলাদা আলাদা নাম লেখা, রেজিস্ট্রি করা বাড়িয়েছে। আবারও আসতে কেন? মুসলমানের ইমানের একটা আওয়াজ, বাতিলদের জন্য একটা আতঙ্ক। জান্নাত কারা পাবে বলেন? কোন বেঈমান? যদিও জান্নাতের নাম সবার নামে লেখা, ফেরাউনের নামে জান্নাতে বাড়ি আছে আলাদা, নমরুদের নামে আলাদা বাড়ি আছে, কোথায়? জান্নাত। এটা সত্য, কিন্তু কোন বেঈমান জান্নাত পাবে না, এটাও। তাহলে তাদের বাড়ি জান্নাত, এই জান্নাতের কি হবে? আল্লাহ পাক নবীর মাধ্যমে জানায় দিলেন, আমি আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠাবার একমাত্র কারণে ইবাদত। ইবাদতের মধ্যে কিছু আছে মূল, কিছু আছে ওভার, নফল। যারা মূল ডিউটি করবে, আল্লাহর হুকুম মানবে, তারা তো তাদের নির্দিষ্ট জান্নাত পেয়েই যাবে। যারা ওভার ডিউটি করবে, ফরজের পরে নফল, বেঈমানের নামের জান্নাতগুলো ওই ওভার ডিউটি করনেওয়ালা মুমিনকে বোনাস দেওয়া হবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরিদে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। জান্নাত আল্লাহ মুমিনকে দিবেন, কোন বেঈমানকে দিবেন না। যদিও সব বেঈমানের নামে জান্নাতে আলাদা আলাদা ঘর, কিন্তু কোন বেঈমান ঈমান না থাকলে জান্নাত পাবে না। ওই জান্নাতগুলো ওই সমস্ত মুমিনকে দিবেন যারা শুধু মূল ইবাদত করে না, ওভার ডিউটি করে, নফল পড়ে। পাঁচ বেলার নামাজ দৈনিক মুমিনের জন্য মূল ডিউটি, ইশরাক আউয়াবিন চাশ তাহাজ্জুদের নামাজ হলো ওভার ডিউটি। রমাজানুল মোবারকের রোজা রাখা মুমিনের মূল ডিউটি ফরজ।
বৃহস্পতিবার সোমবার দিন আরাফার রোজা রাখা, মুহররমের রোজা রাখা, এটা ওভার ডিউটি নফল। ধনীদের জন্য জীবনে একবার বাইতুল্লাহ জিয়ারত করা, হজ করা, এটা মূল ডিউটি ফরজ। ফাঁকে ফাঁকে উমরা করবে, এটা ওভার ডিউটি নফল। ধনী মানুষ বছরে বছরে একবার যাকাত দিবে, এটা মূল ডিউটি ফরজ। মাঝে মাঝে গরিব এতিম অসহায় মাদ্রাসা মসজিদ মানুষের কল্যাণে রাস্তাঘাট কালভার্ট মেরামতের পেছনে টাকা ব্যয় করবে, এটা ওভার ডিউটি নফল। যারা ফরজ আমলের পরে নফলটাও চালাবে, আল্লাহ বেঈমানের বানানো নামে নামে জান্নাত ওভার ডিউটি করনেওয়ালা মুমিনদের বোনাস দিয়ে দিবে। চালাক বাঙালি কয়, কি বাঙালি? চালাক, শুধু চালাক না, অতি চালাক। চালাক ভালো, অতি চালাক ভালো না। অতি চালাকের আর এক নাম বেয়াদব। বলেন, অতি চালাকের আর এক নাম বেয়াদব। অতি চালাক যারা, তারা কি বলে জানেন? কয়, আমার ছোট একটা রুম হলেই তো হয়ে যায়, যে ছোট জান্নাত পাবে 10 দুনিয়ার সমান, তাহলে আবার বোনাসের দরকার কি? আছে না নাই? আছে না নাই? ওরা অতি চালাক। রমাজান চলে গেল, এই প্যান্ডেলে বহু আশেকে রসুল আছেন, রমাজান পেয়েও রোজা রাখে নাই। এমন কোন আশেক এখানে নাই? কেন রাখে নাই? ওই অতি চালাকে বলেছিল, আমার ঘরে কি ভাতের অভাব, আমি রোজা রাখবো কেন? আমরা কি ভাতের অভাবে রোজা রেখেছিলাম? আমরা আল্লাহ পাওয়ার জন্য রোজা রেখেছি। রোজাটা কি শুধু মুসলমানরাই রাখে? পৃথিবীতে যত ধর্ম আছে মানুষের বানানো, সব ধর্মের মানুষের মধ্যে রোজা আছে, নাম আলাদা, সিস্টেম আলাদা। ভিন্ন ধর্মের মানুষ রোজা রাখে কি নামে? কয় না খাওয়ার সাধনা করো। কোন কোন ধর্মে এমন আইন আছে, না খাইয়া থেকে সাধনা করে করে যদি মরে, বিনা হিসাবে স্বর্গে যাবে, জান্নাতে যাবে। তাহলে না খাইয়া থাকার সাধনা সব ধর্মে আছে। আমাদের ধর্মে না খাওয়ার সাধনা না, বরং না খাওয়ার মধ্য দিয়ে আল্লাহ পাওয়ার সাধনা। এরকম আশেকে রসুল ছিল, রোজা রাখে নাই। আর একদল কপাল পরা ছিল, রোজা রাখছে ঠিকই, তারাবি পড়ে নাই। এমন আশেক নাই? আবার কিছু আশেক ছিল, তারাবি পড়েছে ঠিক, পুরা তারাবি পড়ে নাই। আছে না নাই? আল্লাহ হেদায়াত দান করুন।
ওভার ডিউটি যারা করবে তারা বেঈমানের বানানো জান্নাতটাও পেয়ে যাবে। রহমতের নবী বলেন, জান্নাতীরা জান্নাত পাওয়ার পর অন্তরে কোনো আফসোস থাকবে না, একটা মাত্র আফসোস থাকবে, আমি আর একটু যদি আমল বাড়ায় করতাম আমি আরো ভিআইপি জান্নাতটা পেয়ে যাইতাম। ভিআইপি জান্নাত, ভিআইপির কোনো সীমানা আসেনি। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال النبي صلى الله عليه وآله وسلم: من يرد الله به خيرا يصب منه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي.
निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो अमाल है सारा, एक वक्त में हालाक जो अमाल है सारा।
আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না, এটাই ফাইনাল। তবে এখানে একটা কথা থেকে যা, বান্দা চাইলেও হবে, বান্দা হবে যদি বান্দার চাওয়াটা আল্লাহ পাকের মানসা অনুযায়ী হয়, আল্লাহর চাওয়ার সাথে মিলে যায়। এটা বেহেশতের বাগান, এখানে বসতে হলে কপাল লাগে, কপাল। ভালো করে বুঝেন, আপনারা তো অনেক বুদ্ধিমান, আমাদেরকে বোকা মনে করেন, কোনো বুদ্ধি নাই। আসলেই আমরা বোকা, এ কারণে আমরা এখনো খাইয়া না খাইয়া চুপচাপ আছি, আঙ্গ নিয়ে কেউ বিরক্ত বোধ করে না। ভালো করে খেয়াল করেন, অনেকে বাড়ির থেকে রওনা দিয়ে আসছে ওয়াজে যাই, কিন্তু কপাল খারাপ, প্যান্ডেলে ঢুকতে পারে নাই। তারা কোথায়? মহিলা প্যান্ডেল তাওয়াফ করতেছে।
আর আশেপাশে মার্কেট আর দোকানে বসে বসে কবিরা গুনাহ করতেছে। আল্লাহ আপনাদের জ্ঞান দান করছেন, একটু বলেন তো, যারা মহিলা প্যান্ডেল তাওয়াফ করে আর দোকানে আড্ডা দেয়, তারা কি সওয়াবের কাজ করে না গুনাহ? এর নাম কপাল, এর নাম কপাল। আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। আর একদল আল্লাহর বান্দারা প্যান্ডেলে বসছেন, কিন্তু তারপরও আমি মনে করি তাদের কপাল এখনো খুলে নাই। খুলতে গিয়া তারা মোবাইল সামনে রেখে কপালের সামনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে, তাদের কলবের দরজা বন্ধ। চালাকি বহু করছেন, অন্তত আজকে খোদার মহব্বতে এই প্যান্ডেলে বসে চালাকি ভাব নিয়ে থাকলে ছেড়ে দেন। সব জায়গায় চালাকি আর মাস্তানি চলে না। মানুষ ভালো হইতে বহু সময় লাগে, কপাল পুড়তে এক সেকেন্ড লাগে না। যারা মোবাইল হাতে নিয়ে বসে আছেন, এই প্যান্ডেলের পরিপূর্ণ বরকত থেকে আপনারা কিছু হলেও বঞ্চিত। নাম্বার 4, বয়ানের শেষ নির্যাস হলো দোয়া। বহু কপাল পোড়াকে দেখবেন ঘন্টাকে ঘন্টা বসে বয়ান শুনে 5 মিনিটের সময় দিয়া মোনাজাত দিয়া যেতে পারে না, কপাল খারাপ। আমি বান্দার মোনাজাত কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই, কিন্তু প্যান্ডেলে বহু আল্লাহর বান্দা আছে যাদের মোনাজাত ফেরত যাবে না। আর এটা চিরসত্য কথা, রসুলের হাদিস, একজনের আমিন কবুল হলে আল্লাহ সবারটাই কবুল করে নেবেন। এমন বরকতের দোয়া ছেড়ে যারা যাবে তাদের কপাল ভালো না খারাপ? আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। সমস্ত বেঈমান চায় মাদ্রাসা বন্ধ হয়ে যাক, এ নিয়ে কোনো দুঃখ নাই। দুঃখ এই জন্য যে কিছু কিছু নামদারি মোনাফেক মুসলমানও এদের সাথে তাল মিলায়। এবার আপনাদের থেকে আমি জবাব চাই, আপনারা কি চান মাদ্রাসা টিকে থাক? হ্যাঁ, তাহলে আপনাদের করণীয় কিছু আছে। 1 নাম্বার করণীয় অল টাইম দোয়া করা। এতগুলো মানুষ যদি আমিন বলে, কারো আমিন কবুল হবে না, সেই বিশ্বাসে আমিন বলি আর আমি দোয়া করি, আল্লাহ পাক এই মাহফিলের বরকতে এ মাদ্রাসা সহ পৃথিবীর সব কোরআনের মাদ্রাসা কবুল করেন। যারা বন্ধ করতে চায় আল্লাহ তাদের অন্তরে মাদ্রাসার মোহাব্বত বাড়ায় দেন।
আল্লাহ মাহফিলের বরকতে পুরা এলাকার মধ্যে শান্তি দান করেন। কবরে যারা আছে আল্লাহ জান্নাত দান করেন, যারা বেঁচে আছেন আল্লাহ হায়াতে বরকত বাড়ায় দেন। আল্লাহ পাক পরিবেশকে যেই প্রচন্ড গরম অসহ্যকর অবস্থা, আল্লাহ আমাদের গুনাহ মাফ করে এই পরিবেশকে আমাদের সহনীয় পর্যায়ে এনে দেন। তাহলে মাদ্রাসা টিকে থাকে, এটাই আমরা চাই। এক নাম্বার করণীয় কি? দোয়া। দোয়া করবেননি? তা আমগো দোয়ায়ও দলীয় অবস্থা, দোয়াও এখন আলাদা ভাগ ভাগ করে লাইছে। নিজের জন্য দোয়া বেশি করে, অন্যের জন্য মনে করলে মনে করে দোয়া মনে হয় ভাগ হয়ে ওদিক গেছি আমি পাই নাই। অথচ রসুল কি বলেন? বান্দা যখন দোয়া করে আল্লাহ সবাইকে মাফ করো, নিজেরে মাফ করো কয় নাই। নবী বলেন একজন ফেরেশতা মাথার কিনারা এসে বলে, আল্লাহ জিগা, এই ফেরেশতা, এই বান্দা দোয়া করলো কার জন্য? কয় সব মানুষের জন্য, নিজের জন্য করে নাই? কয় না। তাহলে যেহেতু সবার জন্য করলো, আমি রহমতার বরকত এর মাধ্যমে আগে শুরু করলাম। আল্লাহ আমাদের সব ভাইকে হেদায়াত দান করুন। যেহেতু মাদ্রাসা টিকে থাকার জন্য আমরা চাই, এক দোয়া, দ্বিতীয় হলো সার্বিক সহযোগিতা, সাধ্য মতো টাকা দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, সন্তান দিয়ে হোক, এই সহযোগিতাও আমরা মৃত্যু পর্যন্ত করব ইনশা। করলে লাভ আছে না ক্ষতি? লাভ আছে চারটা নগদ। কয়টা? এই চারটা লাভ যাদের লাগবে তারা মৃত্যু পর্যন্ত সহযোগিতার হাতকে প্রসারিত করে রাখবেন। আর এই চার লাভ যার লাগবে না, আল্লাহর মোহাব্বত নিয়ে বলছি, আপনারা ভুলেও দান করবেন না, সহযোগিতা করবেন না, করলে আপনাদের সওয়াব হবে না। এক নাম্বার লাভ, আল্লাহর পথে দান করলে হায়াত বেড়ে যায়। যারা তাড়াতাড়ি মরবেন, হায়াত বাড়ানোর প্রয়োজন মনে করেন না, তারা দান করবেন না। নাম্বার দুই, দান করলে মুসিবত থেকে আল্লাহ ফেরেশতা পাঠাইয়া তাকে হেফাজত করেন। যারা গজবে থাকতে চান, মুসিবত দূর হোক চান না, তারা দান করবেন না। তিন নাম্বার লাভ, দান করলে রিজিকে বরকত বেড়ে যায়। সুবহানাল্লাহ, ইয়ে না, রিজিকে বরকত বুঝেননি? কি বুঝেন? একজনে তিন প্লেট খাইয়া কয় আরো দাও, পেট ভরে নাই। আর একজন এক প্লেটের খানা চারজনে খাইয়াও বলে ক্ষুধা শেষ, খানা রয়ে গেছে। এর নাম বরকতি রিজিক।
যাদের রিজিকে বরকত লাগে না, ফকিন্নি অবস্থায় মরবেন, তারা দান করবেন না। নাম্বার 4, দান করলে কবরওয়ালাদের আযাব আল্লাহ মাফ করে দেন। যারা মুরব্বীদের কবরের আযাব ক্ষমা হোক চান না, তারা দান করবেন না। এই চারটা লাভ চান কারা? কারা কারা চান? হাত নামান। যারা চান তারা দান করবেন। যারা এই চারটা উপকার চান না তারা দান করবেন না, করলেও সওয়াব হবে না। যদি চারোটা উপকার চান তাহলে এক্ষুনি বিসমিল্লাহ বলে পকেটে হাত দিয়া 1000, 500, 100 যা পারেন সাধ্য মতো আল্লাহকে খুশি করার জন্য দিবেন। বুঝেন না কথা? যারা দায়িত্বে ব্যাগ নিয়ে আসেন নেমে যান, যারা দিবেন হাতে বের করেন। এই চারটা লাভ যাদের লাগবে তারা টাকা বের করেন। যাদের এই চারটা উপকারের দরকার নাই তারা দান করবেন না, করলেও সওয়াব পাবেন না। আর যাদের এই লাভের প্রয়োজন সাধ্যমতো পকেট থেকে বের করে দিয়ে দেন। মনে মনে বলেন, আল্লাহ তোমার এই চারটা উপকার পুরস্কার পাবো এই নিয়তে দান করতেছি, আমার মুসিবত দূর করো, হায়াতে বরকত দাও, রিজিকে বরকত দাও, দানের ওসিলায় কবরওয়ালা।